বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়ারা আপুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আর একটা রেসিপি নিয়ে। তো আজকে করে দেখাবো কাতল মাছ দিয়ে লাউয়ের রেসিপি। তো চলুন রেসিপিটা শুরু করি। তো প্রথমে এখানে আমি কড়াইটা গরম করে মাছটা ভেজে তুলে নিচ্ছি। তো এটা আমি অফ ক্যামেরায় মানে ক্যামেরায় এটা ই করতে ভুলে গেছিলাম। তো জাস্ট মাছটা লবণ আর হলুদ দিয়ে মেখে মাছটা ভেজে নিচ্ছি আমি। তো আবারও মাছটা তুলে আবার দিয়ে দিচ্ছি। একইভাবে সব মাছ ভেজে নেব। মাছ ভাজার দেখানোর কিছু নাই, তারপরেও দেখাচ্ছি যে ভিডিও করছি। তো মাছগুলা এই মাছগুলো ভেজে নেব আবারও। তো কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন বা রেসিপিটা দেখছেন অবশ্যই সবাই সাথে থাকবেন, ফুল রেসিপিটা দেখার চেষ্টা করবেন। আর সব সময় সহজ রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো আজকে কোনো বাটাবাটির ঝামেলা ছাড়াই লাউ দিয়ে কাতল মাছটা রান্না করে দেখাবো। তো আপনারা এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো মাছ কথা বলতে বলতে মাছটা ভাজা হয়ে গেছে। তো মাছগুলো এখন আমি তুলে নিচ্ছি। তো খুব ভালো করে ভেজে নিয়েছি। আর যেহেতু লাউয়ের তরকারি, মাছটা একটু হলুদ আর লবণ দিয়ে শুধু আমি মেখে রেখেছি। অনেকে মরিচের গুঁড়াটাও দেয়, কিন্তু আমি দিই না। তো আমি শুধু হলুদ আর লবণটা দিয়েই মাছটা ভেজে নিই। তো এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে রেখেছি, এটা আমি দিয়ে দিচ্ছি। যেহেতু আজকে কোনো বাটা মশলা আমি ব্যবহার করব না, এই জন্য মরিচ আর পেঁয়াজটা আমি ভালো করে তেলে ভেজে নিব। তো আমি ভেজে নিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি আমি পানি পরিমাণ মতো। তো এখানে আমি শুকনা গুঁড়া মশলাগুলো আমি ব্যবহার করব। তো এখানে পানিটা দিয়ে দিয়েছি, পানিটাও ফুটে উঠেছে। তো এখন আমি একে একে সব গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। তো এখানে দিয়ে দিচ্ছি আমি প্রথমে মরিচের গুঁড়া। তো এটা পরিমাণ মতো দিতে হবে, যেহেতু লাউয়ের তরকারি তো বেশি ঝাল দরকার নাই। তারপরে এখানে কাঁচামরিচ ব্যবহার করেছি। তো এখানে দুই চামচের মতো আমি শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়া, সব কিছু আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন, যেহেতু আমার লাউটা অল্প এই জন্য আমি আর কি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের অনুযায়ী দিয়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। আমি সব সময় সহজভাবে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, আর যারা একদমই নতুন, যারা রান্নাবান্না তেমন এখনও শিখে উঠতে পারে নাই, তাদের জন্য আমার রেসিপিগুলো পারফেক্ট হবে। অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। আমি সিম্পলভাবে রান্না করছি দেখে যে মজা হবে না এরকম না, অনেক মজা হয়, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো এখানে আমি মশলাটা কষিয়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আবারও আমি ভালো করে মশলার সঙ্গে নেড়ে চেড়ে ভেজে নেব, মানে কষিয়ে নেব। তো এখন আরেকটু পানি দিয়ে আমি মশলাটা কষাবো। যেহেতু গুঁড়া মশলা, আর গুঁড়া মশলা হলে আমি সবসময় ভিজিয়ে রাখি পনেরো দশ পনেরো মিনিট আগে। আজকে ভিজানোর সময় পাই নাই, এজন্য আর কি পানিটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আগে থেকে ভিজিয়ে রাখলে হয় কি, বাটা মশলার মতন একটা মানে ইয়ে চলে আসে, এই জন্য আগে থেকে ভিজিয়ে রাখলে কালারটাও সুন্দর হয়। তো এমনিতেও কালারটা অনেক সুন্দর এসছে, হাতে একদমই সময় ছিল না এই জন্য আর কি। তো অনেকেই আমি ভিডিও ছাড়ছি, আপনারা অনেকেই দেখছেন কিন্তু কেউ লাইক কমেন্ট করছেন না। তো প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো লাউটা দিয়ে আমি ভালো করে এখন কষিয়ে নিচ্ছি। মশলার সাথে ভালো করে এটা আমি মিশিয়ে দিব, যাতে প্রতিটা লাউয়ের সঙ্গে মশলাটা মেখে যায়। তো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমার লাউটা ভালো করে দেখুন মেশানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে আবার ফিরে আসছি। তো ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন অনেকটাই ঝোল টেনে এসছে, তেল ওঠা ওঠা ভাব। তো আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি উল্টে পাল্টে। কচি লাউ আছে, এটা সেদ্ধ হতে বেশি টাইম লাগবে না, তারপরেও ভালোভাবে কষিয়ে নিচ্ছি আমি। লাউয়ের তরকারিটা আমার অনেক পছন্দ। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ঢাকনাটা তুলে নিচ্ছি।
দেখুন লাউটা আমার কষানো হয়ে গেছে, তেলটা উঠে এসছে, লাউটাও সেদ্ধ হয়ে গেছে। আর আমি সব সময় কষানোর সময় আশি পারসেন্ট সেদ্ধ করে নেই, তা না হলে আমার কাছে মনে হয় যে সেদ্ধ হবে না, এরকম একটা ইয়া লাগে। তো আমি এই জন্য অনেকটা সেদ্ধ করে তারপরে ঝোলটা আর কি অ্যাড করি। তো এখন আমি ঝোলের পানিটাও দিয়ে দিব। আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি, এখানে আরেকটু পানি দিব আমি, যেহেতু লাউটা সেদ্ধ হতে হবে আর মাছও দিব, মাছের মাছটাও যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো আমার ঝোলের পানিটা দেওয়া হয়ে গেছে, আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, বলক ওঠা পর্যন্ত রেখে দেব। তারপরে বলক উঠে সারলে আবারও ফিরে আসছি। তো বলক উঠে গেছে, এখন আমি একে একে সব মাছগুলা দিয়ে দিব। তো মাছগুলো আমি সব দিয়ে দিচ্ছি। তো সবাই কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর সবাই ভিডিওটা ফুল ওয়াচ করে দিবেন। সবাই সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। তো আমার তরকারিটা দেখুন হয়ে এসছে প্রায়। একটু ঝোলটা আমি পাতলাই রাখবো লাউয়ের তরকারির জন্য, আর যেহেতু মাছটাও খুব ভালো ছিল। তার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, তারপরে আবারও তুলে নিচ্ছি ঢাকনাটা। তুলে এখন আমি দেখুন ঝোলটা কমে এসছে। এখন ভাজা জিরের গুঁড়া আমি দিয়ে দিব পরিমাণ মতো। এখানে ভাজা জিরের গুঁড়াটা দেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে আবারও ঢেকে কিছুক্ষণ রেখে একদম সার্ভ করে দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর এসছে, অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। দেখুন মাছের কালারটা কত সুন্দর এসছে।
তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই আমার পাশে থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।